আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে হলো যাচ্ছি বাজারে, অনেকদিন পর। বলছিলাম ভাইয়ারা চলে গেলে মাসিক বাজারটা করব, কারণ এই মাসে বড় ভাইয়া তো আসলো, আর তারপরে ছোট ভাইয়াও আসবে, বড় আপু আসবে। তো মাসিক বাজারটা সুন্দরভাবে করলে, মাসিক বাজার বলতে কি কাঁচা বাজার তো মনে করেন ডেইলি করতে হয়, ডেইলি না করলে দুদিন পর একদিন পর করতে হয়। তো শুকনো বাজারটা হলো মাসিক বাজার হয়, মানে তেল, সাবান, তারপরে ঘরের টুকিটাকি যা আছে। তো শুকনো সবজি বলতে কি বোঝায় সেটা কিন্তু আপনারা জানেন। তো আজকে যাচ্ছি বাজার করার জন্য, আর একটা ইম্পর্টেন্ট কাজের জন্য যাচ্ছি, স্বর্ণকার দোকান যাচ্ছি। ভাইয়া কিছু টাকাও পাবে, আবার আমি কিছু জিনিস নতুন বানাইতে দিছিলাম। তো আসলে একটু অল্প অল্প করে আমি সবই করতেছি। আমার কিছুদিন মানে কয়েক মাস পর আমার বাড়ির কাজ ধরবো, তারপরে গ্রামে যাব, তো সব কিছু মিলে আসলে যে কোনো কাজে মনে করেন অল্প অল্প করতে হবে। যেহেতু আমার গোল্ডের কোনো জিনিস নাই, সেট ওটা তার অল টাইম পরার জন্য না, অল টাইম পরার জন্য কানের দুল, চেন এগুলো তো ই করতে হয়। তো আমি আসলে সবকিছু অল্প অল্প করে আস্তে আস্তে করতেছি। অনেকেই বলে যে এটা করেন কেন, এটা করেন কেন, এত কিছু বলে, ঋণ তাহলে এটা কেন করেন। ঋণও দিতেছি, আবার আস্তে আস্তে নিজের জিনিসপত্রটাও ই করতেছি। যেহেতু আমার ফ্যামিলি মেম্বাররাই আমাকে টাকাটা দিছে, তাহলে ওরকম কোনো চাপ নাই, আমি তাদেরকেও দিতেছি, আমি এখানে আমার নিজের সংসারও চালাইতেছি এবং কি আমার শখের জিনিসও জুড়তেছি। তো এটা আসলে ওরকম আপনারা যেভাবে কমেন্ট করেন ওরকম কিছু না। আসলে আবদিয়া কি হয়েছে, আবদিয়া হলো যাচ্ছিছে, কিন্তু তখন হলো বাবু ব্যস্ত ছিল, কথা বলতেছিল।
রাগ করছে।
এখন আবার ওই দেখেন রাগ করছে। আসো আম্মু, রাগ না অভিমান করছে, আসো আমি পড়াই দেবো না, চলো। তা আবদিয়া আজকে হলো আবদিয়ার সুন্দর বারবি ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে। চলো, কি হয়েছে, কে ফোন দিয়েছিল তোমারে?
আরে
ও চলো।
একজনের।
তা আবদিয়া যে জুতা পরেছি, আবদিয়া ওই পায়ে নাকি বলো চুলকায়, এই জন্য জুতা খুইলা ফেললো। সুন্দর করে ব্যাগ নাও, তুমি তো ব্যাগ নিছো পুরা ইয়ের মতন।
আম্মু, আমি খুব
হ্যাঁ হ্যাঁ, আটকাও, আটকাও নাই তুমি ব্যাগ, জুতার ইটা আটকে দাও, বোতামটা আটকে দাও। তো অনেকদিন পর বাজার যেতেছি এরকম, না হলে যে টুকিটাকি ভাবে বাজার করে নিয়ে আসে। তার মধ্যে ভাবলাম যেহেতু সোনাকার দোকানে যাব, ওখান থেকে আমরা বাজারটাও করে নিয়ে আসি একসাথে।
আম্মু, আম্মু,
হ্যাঁ আম্মু,
বাটা দুটো নেব।
ওকে, বাজার গেলে আপনাদের জন্য জুতা নিয়ে আসবো, চলো।
না, বাটা দুটো নেব।
ওকে যাও, ঠিক আছে।
তো আজকে ভাই আজ দোকানে এই যে অনেকদিন পর গোল্ডের ইয়ার, এটা কি যেন বলে ভাই, গোল্ড প্লেট বলে না? এটা
ও তো হলো ই ছাড়া, এটা ঝুল দেওয়া না, সেট করে
কি টিকলি নাকি গলারই?
না, গলা নেকলেসে।
গলার নেকলেস। আচ্ছা, আরেকটা দাদা একদম সিম্পল, ওইটা একটু সাজান তো, সিম্পলটা একটু দেখি।
এটা সাজাস নাই সিম্পলটা
হ্যাঁ না না, এই সিম্পলটা তো এই যে এটা এটা সাজান, এটা লাগে কি কি কারণ
দিছে। আচ্ছা ম্যাডাম, আচ্ছা একটু বুঝেন, একটু বুঝেন, এটার এই সাইডে আনান যাবো, আবার ঘুরানো যাব
না বলি নাই, আমি ভাবছি মাস শেষে আসবো। হ্যাঁ এটা ওই সাইডেও নেওয়া যাবো, কারণ এখন আপনি বর্তমানে ডিজাইন একই ইয়ে করছেন না?
না। এই মোটা ছিল যে যেখানে মারা আছে ওটা উল্টা সাইড, হ্যাঁ ওই বই পড়ে না।
এটা উল্টা, আর এটা
আবার আপনি যদি মনে করেন এই পাখিটা এই সাইডে আনবেন, এই সাইডে আনা যাবো, হ্যাঁ আমি এখানে আলগা রাখছি দুটো লক, ঠিক আছে?
আচ্ছা, এই চেনটা এখানে আনা যাবে, এটা বলতেছেন তো?
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই চেনটা এখানে আনা যাবো, হ্যাঁ ঠিক আছে।
এটা এখন কি বাম সাইড আছে না মনে হয়?
হ্যাঁ এটা লেফট সাইডে আছে, ও ছবিতেও লেফট সাইডেই আছে, ঠিক আছে?
বাম সাইড।
দেন গরম মতো
তা আমি আইসে তো মনে করেন প্রথমেই ভয় পেয়ে গেছি ভাই, আর এত জিনিস গোল্ডের দেখে আমি সব স্বর্ণের আসতে, এই সব স্বর্ণেরই তো, মানে আমি আরো এটা যে পরিমাণ দামের, এটা আরো দামের মনে করছিলাম
এত গোল্ডের বদনাম করেন না, এটা সব স্বর্ণেরই তো। হ্যাঁ
এটা বুঝে যেতেছে স্বর্ণ এমনি করে লাগতাছে, ছাড়তেছে।
যেটা, হ্যাঁ এইভাবে। আর বোঝেন স্বর্ণ হলে এত অনেক মানুষ ছিল তো, তারপর ভাবলাম হ্যাঁ আম্মু খুলে নিবো, আচ্ছা তুমি দেখবা, ধরো তো একটু খুলে নাও বাবা। তো আসার পর একটু ভালোই লাগলো, কারণ চারপাশে গোল্ড, চারপাশে গোল্ড। তা আমি হলো আমার জিনিস নিয়ে যাচ্ছি, আর হলো আরো কিছু জিনিস অর্ডার দিয়ে যাচ্ছি, দেখি।
কি দেখবো ওটা দেখবো, এখানে দাঁড়াও, আমার কোলে দাঁড়াও। দেখছো
হ্যাঁ আপনি বানায় খুশি হয়েছেন না আতরঙ্গি জিনিস? আর আমার বোন আমার দেখ মানে স্বর্ণের কিছু বানাইতে গেলে কয় ওই যে তো আতরঙ্গি জিনিস বানাবে।
আগের মতোই খুশি।
তোমার পছন্দ হয়েছে নি?
সুন্দর।
তো পছন্দ হয়েছে যাও তো আবার টাকা দাও,
না
টাকা রেডি করে রাখছে।
19, 20,
তো প্রতি মাসে একবার হলো আমরা আসি।
25, 25, 25 আছে। হ্যাঁ মেমোটা একটু লাগবে।
হ্যাঁ 25,000। ম্যাম আছে আছে দেখো
না তো মানি ব্যাগে আছে। কি করবো, আমার মানি ব্যাগে রাখছিল না, তোমার ওই ব্যাগে রাখছিলাম, তোমার ওই ব্যাগে, ওই যে হ্যাঁ
ওই ব্যাগে খাতা আছে না?
কয় তারিখে জানি অর্ডারটা দেওয়া হয়েছিল?
আমরা অর্ডার দিলাম আর ইয়ার আগের মাসে কত যেন, কত তারিখ?
এমনই ওই যে 4-5 তারিখে,
এমন 4-5 তারিখে না
4, 5, না 2 তারিখ হইব না, খুব সময় 2 তারিখ হইব না।
এরকমই।
হ্যাঁ 1-2 তারিখ, 1 2 3 4 এরকম এর ভিতরেই।
12, 2 1।
তো আমাদের এখানের কাজ শেষ, আমরা হলো এখন কিছু কসমেটিক্স নেবো, তারপর হলো বাজার করব। ব্যাগের জন্য মারামারি লেগে যেত।
দিবে দিবে, এটা দিবে,
দেবে, হ্যাঁ আচ্ছা, এটা আপ দেয়া দাও, এটা এটা আপ দেয়া দাও, এটা আপ দেয়া দাও। দিচ্ছে মা, দিচ্ছে, দাও আমার কাছে, আমি ধরি।
এটা ধরো।
হ্যাঁ সব দিয়ে দাও আমার কাছে। বের করবা কেমনে? হ্যাঁ
আমি আছি এখানে।
আছেন, কেমন আছেন?
হ্যাঁ আমি আছি তো, এই তো বোন।
ভালো আছেন না? তো চলে আসলাম বাজারে। আমরা যে দোকান থেকে সবসময় বাজারটা নেই। কই এটা সে দোকান?
দোকানদার কিন্তু মানুষ নেই, নামাজ কি লাগবে আমি তো জানি না।
কই তো আঙ্কেল কোথায়? নাই, এক জায়গায় গেছে। আপনি এইগুলা এ কার জন্য আনছেন? দেখ বাচ্চা কাচ্চা চিন্তা দেখেন সবাই করে। কার মানে বাচ্চা কাচ্চা যায় খেলার জন্য জিনিস লাগে। ওদিন কাপ দেওয়ার জন্য টানছিলাম, আমি ছুটে আড়াই ফেলছি।
এই তো
তো আমরা যে যে জিনিসগুলো নিব সেটা হলো লিস্ট করতেছে ভাইয়া। আর অনেকদিন পর আসছি এই দোকান থেকে, আমরা সবসময় মাসিক বাজারটা করি, প্রায় 3-4 মাস পর আসলাম।
আর কিছু
আমরা শুকটা বাজার হলো ভাইয়াদের বললাম যে গুছাইতে, আর আমরা একটু কাঁচা বাজারের দিকে আসলাম। এই আমার এই যে এটা লাগবে, এটা তো ই হয়ে গেছে গা ভাইয়া, এটা তো গাছ হয়ে গেছে গা।
তোমার যেটা যেটা লাগবে না।
গাছ হয়ে গেছে। ওই যে ওইটা আছে না, ওটা আমার দেন। কত নেবো?
1 কেজি
1 কেজি দেন। ওটা আমার বড় পাইলে ওরা ওইটা পছন্দ করে, পোলাও খেতে পছন্দ করে। তো আপুরা ওরা আসবে, তো ওটা চিন্তা করে ভাবলাম কিছু বাজার নিয়ে যাই। এক আলি লেবু দেন আর শসা আধা কেজি। না এটা খেয়ে এটা নিব না।
খিরাই এটা নিচে দেখাই, এই যে নিচে
এটা কি শসা না খিরাই? আমি দেখছি এটা, ওটা শসা না? আমরা এই কালার দেখলে আমরা সবসময় বলতাম যে এটা খিরাই, নতুন বের হয়েছে। আচ্ছা, অনেকদিন ধরে শসা খাইতে পারি না আমরা। সে বলেছে 1 কেজি নিয়ে যায়, সব খাবো। ধুন্দুল আছে, ধুন্দুল এই সময় আমি বাসা কত খুঁজলাম, ধুন্দুল নিয়ে যাও না, আমার চিংড়ি মাছ নিয়ে দিও কালকে। বেশি না, হয় অল্প। হ্যাঁ দুই আটটা দাও।
দুইটা না আরেকটা।
হ্যাঁ,
হ্যাঁ, চিংড়ি মাছ সকালবেলা দিয়ে দিবে। হ্যাঁ, এটা সবজি
এটা এটা একটা সবজি,
আপনি কালারফুল দেখছি তো।
কালারফুল দেখছো তো, এটার জন্য
হ্যাঁ, 800 টাকা কেজি, 30 টাকা পিস।
এটা 800 টাকা কেজি, আর ওটা 30 টাকা পিস।
আর সবুজটা 30 টাকা,
এটা 30 টাকা পিস।
আর না, এটা 800 টাকা কেজি, এটা 30 টাকা পিস।
ও, একটা 30 টাকা।
তাহলে এটা কয় টাকা পিস হবে মিনিমাম? 100-র বেশি হবে।
130-40 টাকা আসবে।
না না পাই কিন্তু অর্ধেক অর্ধেক করে করতো। হ্যাঁ, এটা মানে আধা কেজি দেন না ভাইয়া, আধা কেজি না, এটা কতটুকু নিবো? অল্প নিবো, 250 টাকা।
250 গ্রাম, 250।
ওই 80 টাকা।
সবজির দাম তাহলে অনেক না?
কই আগে তো কত কমছে মাল।
টমেটো দেয়, এই যে এই টমেটোটা দিয়ে না আমারে এক।
ওই টমেটোটা দিয়ে দেন হাফ কেজি, না 1 কেজি দিয়ে দেন।
হয়, এখন টমেটো খাইতে পারি, ভালো লাগে। আর মধ্যে টমেটো খাইতেই পারি নাই। 4টা 20 টাকা নিল না? তা কাঁচা বাজার শুকনো বাজার শেষ, আমরা হলো একটু চিপস বা এই কেনার জন্য আসলাম, কারণ বাসায় বাচ্চারা থাকলে একটু সন্ধ্যার দিকে লাগে।
কখন খাবে? ধরো না,
যেমন আবদের আমি সবসময় কিছু না কিছু একটু ভাইজা দেই, আমি নিজেও খাই। চলে আসলাম।
পাঁচটার মতো পপকর্ন।
বাবা এই দেখো
হ্যাঁ আম্মু, তুমি কোনটা নিবে এখান থেকে? এটা? নাও, ওই আঙ্কেল ওইটা একটা দাও।
রেখে দাও, রেখে দাও, নিচে রেখে দাও।
আর চিকন রিং কোনটা আছে? রিং রিং টাইপের।
অনেকগুলা জিনিস আছে, স্বল্প নেই।
হ্যাঁ আমি জানি,
30 টাকা দিয়ে দিন।
আমার সাথে
ময়লা লাগছে।
এগুলা কেউ খাইতে চায় না, এটি তুমি আরেকটা নিয়ে নাও, এটাই লাগলে আরেকটা নিয়ে নাও।
এটা কি দেখো কত ময়লা, এগুলো পোকা মাকড়, ছি।
ওগুলো ভালো না, দেখতে ভালো লাগে না, আর ওগুলোর মধ্যে অত মজাও না।
আল্লাহ রে। না, এটা রাখো, এটা রাখো, ময়লাটা রাখো, পরিষ্কারটা নাও, নাও যাও ওই আঙ্কেলটা দাও। এইটাও তো ইয়ে না, এটা আলুর চিপস না? না আলুর চিপস না, আলুর চিপস নিলে খাইতারি না আমি আলুর চিপস অবশ্য।
এটা দিয়ে দেন নিচে।
হাফ কেজি নিতেছো? দাম কিরকম এই ইয়ের?
আজকে 40 টাকা,
40 টাকা। আর এই ইয়ের চিপসের প্যাকেট আগে 20 এরকমই, 25-20 ছিল।
30 টাকা।
বিট লবণের ইয়ে আছে,
যে প্যাকেট আছে এটা নিয়ে নাও। অনেক আমি আম খুঁজতেছিলাম, আল্লাহ রে ভালো এরকম একদম কচিটা না, কচিটা না,
আমার জিত ভাই, আমি আনছি 15 পালা সরল সাপা ভিতরে সাদা একবারে
না ভাই, এটা
না এটা না, ওটা পাকা কাঁচাটা, এটা কাঁচা না ভাইয়া?
ভাই কাঁচা কাঁচা একবার কাঁচা।
সব কাঁচা।
ভাই
একটা একটা। ওটা কি সৌদা ফল?
সবেদা ফল
না না,
70 টাকা।
স্ট্রবেরি বেচছি 2-1 কেজি স্ট্রবেরি আজকা স্ট্রবেরি আটা ফল বেচছি 700 টাকা কেজি
ওটা সৌদা ফল নাও না, অল্প একটু
তবে তো কত?
120।
ভালো হইলো না।
আপনি ভালো
না না ভালো হইলো না,
আপনি ইয়ে দেন, 250 গ্রাম দেন।
ফ্রেশ
ভালো দেখে দেন ভাইয়া।
আপনার হলো 45 471।
বড় এখান থেকে নিয়ে যাবো দেখবো।
না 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 না
আচ্ছা যাক, আমি এটা অনেক খুশি হয়ে গেছি। আমি কিছুদিন আগে মিষ্টি আলু আর আম খুঁজছি, কেন জানি অনেক খাইতে ইচ্ছে করতেছিল।
ভাই, 250 গ্রাম ইয়ে দেন।
আপনি নিশ্চয় হলো 95 টাকা।
আম্মু আমরা নিছি, একটা নিছি।
হাফ কিলো 60 টাকা দেন, হাফ 60 টাকা দেন
না না, হাফ কেজি খাওয়ার মানুষ নেই, আমরা
দুজন।
না না,
দুজনই মানুষ, দুজন নেই, আমি খাই না। আবার হাফ কেজি দিতে
তো বাবু আর আমি দুজনেই হলো ওই যে মিষ্টি আলু খুঁজতেছিলাম, আমাদের দুজনেরই হলো মিষ্টি আলু খাইতে ইচ্ছা করছে। গ্রামে যখন ছিলাম তখন অনেক বেশি খাইতে ইচ্ছা করছে। তো আমি হলো চোখে চোখে খুঁজতেছিলাম যে মিষ্টি আলু কার দোকানে পাওয়া যাবে।
এগুলো চুলের মধ্যে ডাইরেক্ট দেশ পুরো যাবো না,
তো যাইতে সময় বাবু হলো আমার জন্য আম খুঁজছে, আমি জন্য ওর জন্য হলো মিষ্টি আলু খুঁজে দিলাম। এই তো নাও মাইয়া নিচে যেত, এত এত না, এতটুকু নাও, বেশি এসে খাইতে পারব না তো আমরা।
নিবো তো অবশ্যই।
এই আলুগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে।
এগুলো হচ্ছে বিরিয়ানির মধ্যে দেয়।
হ্যাঁ ওইটাই আমি বললাম বড় আপু, এই ধরনের আলু আর ওই যে ইয়ের বিচিগুলা দিয়া বিরিয়ানি রান্না করলে খুব মজা করে খায়।
কত আঙ্কেল?
20 টাকা দাম তো কমই তাহলে।
আলু তো আলুই, আলুর দাম আর কয় টাকা হইব? আলুর দাম কি 200 টাকা হইব?
আলু তো আলু, তারপর মিষ্টি আলু না, মিষ্টি আলুটা তো মনে করো খুব কম খায়, কিন্তু আবারও এটা লাগাও কম মানুষ। তো এদিক ওদিক টুকিটাকি বাজার করে আমরা হলো আসলাম শেষ, মানে এখান থেকে আমাদের সব জিনিস একত্রে নিয়ে যাব। এই যে দেখেন আমরা এদিক ওদিক থেকে আনলাম এগুলো।
সবকিছু দিছেন?
হ্যাঁ মানে কাপ কেক একটা নিয়ে দিও, কাপ কেকের জন্য অনেক পাগলামি করছে।
না
না শেষ আমাদের, নাও।
দাঁড়াও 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 পাপা দাঁড়াও, এই ভাইয়া দিবে, ভাইয়া দিবে।
তো লাস্ট আমরা যে দোকান থেকে আসলে বড়ই নেই, এই যে বড়ই নিবা না, ওই বাবু বড়ই নিবা না, বড়ই
তুমি উঠো। রিক্সা
পাকা দেখে নিও,
এই রিক্সা ধরো।
পাকা দেখে নিও কিন্তু। চলো তুমি বড়ই খাও না, ওই বড়ই আনতে যাচ্ছে বাবা। চাচার বড়ি নাকি বললাম মিষ্টি, এই জন্য আমরা আসলে অনেকগুলো বড়ি দিচ্ছি, কিন্তু তার দোকান থেকে নিল বাবু। তো ওখানে সে বড়ি কিনতেছে, আমি ভাবলাম একটু মুড়ি নিয়ে নিই। তো বাজার নিয়ে হলো বাসায় চলে আসলাম। দাও এটা নাও, আমার হাতের এটা নাও, এই যেটা নাও। চলো আবদিয়ার ই কই সবেদা ফলটা দাও, কাটটা দিই আবদিয়ারে। বাসায় আসার পরেই হলো বলতেছে মা চিপস করে দাও, মানে চিপস ভাইজা দাও। আমি একটু চিপস ভাজা একটু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আমি ওদিকে হলো আমার মুড়িটা খাচ্ছি, আবদিয়ার জন্য হলো ভাইজা দিলাম।
Wow.
এই যে নাও, গরম কিন্তু মা, গরম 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 পড়ে গেল গা বড়ি। তেল পড়ে গেল বিছানা। না খাও। অনেকদিন পর আবদিয়া চিপস খাচ্ছে, কতদিন আমার লাস্ট মনে নাই। এই চিপসটা আগে সবসময় আবদিয়ার কাছে মানে আমাদের বাসা থাকতো, বাচ্চারা পছন্দ করে। আবার তাবি আসবে কিছুদিন পর, তো ভাবলাম নিয়ে যাই। লাস্ট বাজার যেটা ছিল নিয়ে আসছো?
দোকানটা বন্ধ, নামাজে গেছে।
ও এটা রেখে আসো, এটা রেখে আসো, এটা রেখে আসো, এটা রেখে আসো।
বাবা আমি যাবো।
হ্যাঁ তোমার জন্যই।
বুঝে গেছে গা।
আল্লাহ, এটা চামিচ দাও। এটার জন্য মানে দুপুর থেকে, সকালবেলা বলছে দুপুর থেকে ও কান্নাকাটি করতেছিল।
বাবা,
যাও ওই চামিচ দিবে, যাও ওদিক যাও।
বাবা আমি দাও।
তো ও নিজেই বলছে যে আমি আজ ই খাবো না, কেক খাবো না, আমাকে চিপস ভাইজা দাও।
এইভাবে এইভাবে
তো এই জন্য আমি চিপস ভাইজা দিছি। এখন আর ভাবলাম যে ও সকালবেলা উঠলেই না একটা খাবার চায়, আর যদি কেক বা কোনো কিছু পায় তাহলে অনেক বেশি খুশি হয়, বেশিরভাগ কেকটা পেয়ে অনেক খুশি হয়।
আঙ্গুল দিয়ে না, চামিচ দিয়ে।
তো এই জন্য আমি বললাম যে আইনা ফ্রিজে রাখতে লেগে দেখে লাগছে। অবশ্য অল্প খাই আর রাইখা দিব, ফ্রিজে রাইখা রেখা খায় আর অভ্যাস। খাও তুমি খাও, আমি কিছু বলবো না তোমার।
ওই যে দেখেন খাওয়া শেষ, একটুখানি খাইছে, খেয়ে ওই যে এখন রাইখা আসতেছে। ওইগুলোই করে ও। যখন থেকে ও ফ্রিজ খোলা শিখছে তখন থেকে ও খাবার রাইখা রেখে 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 খায়, জুস খায় রাইখা, কেক খায় রাইখা, ওর যখন মন চায় তখন বের করে বের করে একটু খায়, আবার রাইখা দেয়। সারাক্ষণ ফ্রিজ খোলারই করে। বাসায় এইগুলা করে যে এই জন্য অন্য অন্য জায়গায় যায়, মনে করেন বাড়িতে যায় এত বিশেষ করে ওইটা করতে পারে না, এই জন্য বাড়িতে যায় মানহা ওদের সাথে বেশি ঝগড়া লেগে যায়। অবশ্য যখন যায় তখন অনেক খাতির থাকে, অনেক মিল থাকে, কিন্তু তার 2 ঘন্টা 3 ঘন্টা পর বা একদিন দুদিন পরে মনে করেন লাইগা যায় সেই লেভেলের ঝগড়া। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।